জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি তাফসিরুল কুরআন মাহফিল মানেই লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লির সমাগম। সবাই দেশবরেণ্য এই মাওলানার ওয়াজ মাহফিল শুনতে মুখিয়ে থাকেন। ডক্টর আজহারির ওয়াজ শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি বৃহৎ মিলন মেলা, যেখানে মানুষ একত্রিত হয়ে ইসলামের বার্তা শোনে। তাই আরও একবার লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি একত্রিত হবেন মিজানুর রহমান আজহারি এর মাহফিলে। এজন্য পুরোদমে চলছে প্রস্তুত। প্রস্তুত করা হয়েছে নয়টি বিশাল বিশাল মাঠ, আর মাহফিলে মাইক থাকছে চারশোরও বেশি। এখন চলছে শামিয়ানা টানানো কাজ। শত শত শ্রমিক ও স্বেচ্ছাসেবী দিনরাত এক করে কাজ করছেন। পঁচিশ জানুয়ারি পটুয়াখালীতে প্রথমবারের মতো হচ্ছে মিজানুর রহমান আজহারি তাফসিরুল কুরআন মাহফিল। জেলার কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করবেন তিনি। এই মাহফিলকে ঘিরে সাধারণ মানুষের মাঝে ব্যাপক আগ্রহ ও আনন্দ বিরাজ করছে। মিজানুর রহমান আজহারি আমাদের যুবকদের জন্য আইকন। আনন্দের বিষয় হল, আমরা তার ওয়াজ শুনি, অনেক যুবকেরা তার ভক্ত আছে। মাহফিলের বিষয়ে কমিটির আহ্বায়ক পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ আল নাহিয়ান জানান, পটুয়াখালী তাফসিরুল কুরআন মাহফিলের মা বোনদের বসার জন্য থাকবে বিশেষ ব্যবস্থা। মাহফিলের শৃঙ্খলা রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি থাকবেন সহস্রাধিক স্বেচ্ছাসেবক। এই মাহফিলকে কেন্দ্র করে দশ লক্ষাধিক মানুষের সমাগম ঘটতে পারে বলে ধারণা আয়োজকদের। মানুষের দিক মাথায় রেখে তাই পর্যাপ্ত পরিমাণ অজুখানা ও অসমের ব্যবস্থা করা হয়েছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.